আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আজকে আমাদেরকে এই জুবাইলে অবস্থানরত বিভিন্ন ব্যবসার সাথে জড়িত এবং দোকানে কর্মরত ভাইদেরকে নিয়ে এই আস সালাম পার্কে ঠিক দ্বিপ্রহরের সময় দিনের আলোচনা করার জন্যে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই তার দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম ও অবরিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা তার প্রতি একবার দুরূদ পেশ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় উপস্থিত সাথী বন্ধুগণ, যদিও আবহাওয়া ঠান্ডা, তারপরেও আলহামদুলিল্লাহ আসলে আমাদের সবসময় বসার সুযোগ হয় না, তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন, যে জন্য আমরা একটু কষ্ট করব। খুব খুব বেশি কষ্ট হচ্ছে কি আপনাদের? ইনশাআল্লাহ অল্প সময় আমরা শেষ করে দিতে চাই। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আমাদের ব্যবসার সাথে জড়িত এবং বিশেষ করে যারা দোকানে কর্মরত আছেন তাদের উদ্দেশ্যে কিছু নসিহতমূলক এবং ইসলামী দিক নির্দেশনামূলক কিছু কথা সংক্ষেপে উপস্থাপন করতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, একটি হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আত-তাজিরু আস-সাদুক আল-আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন। হাদিসটির অর্থ হলো যে একজন ব্যবসায়ী, তার মধ্যে দুইটা গুণ থাকে। একজন ব্যবসায়ীর মধ্যে যদি দুইটা গুণ থাকে তাহলে সে কিয়ামতের দিন নবীদের সাথে, শহীদদের সাথে এবং পরহেজগার আল্লাহওয়ালা নেককার বান্দাদের সাথে অবস্থান করবে। সে দুইটি গুণ কি? আস-সাদিক মানে সত্যবাদী, তাকে হইতে হবে সত্যবাদী। একজন ব্যবসায়ী সে যদি সত্যবাদী হয়, তার আচরণে, তার কথাবার্তায়, তার ব্যবসা বাণিজ্য, কাস্টমারের সাথে লেনদেন, এই সব কিছুতে সে যদি সত্যবাদী হতে হতে পারে, সত্য কথা বলে। এবং দুই নম্বর হচ্ছে আল আমিন মানে বিশ্বস্ত, মানে যে আমানতদারিতা রক্ষা করে, যে আমানতদারিতা রক্ষা করে। এই দুইটি গুণ যার মধ্যে থাকবে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এতটা সম্মানিত করবেন যে সে নবীদের সাথে, শহীদদের সাথে এবং আল্লাহর নেককার বান্দাদের সাথে অবস্থান করবেন। সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুগণ, একজন আমানতদার ব্যক্তি, একজন আমানতদার ব্যক্তি সে কি মানুষকে ঠকাতে পারে? সে কোনোভাবেই দুই নম্বর মাল এক নম্বর বলে বিক্রি করতে পারে না। সে কোনোভাবে নকল পণ্য আসল পণ্য বলে বিক্রি করতে পারে না। যে ব্যক্তি মানুষকে ঠকাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদেরকে ঠকাবে, আমাদের সাথে ধোঁকাবাজি করবে, প্রতারণা করবে, সে আমাদের দলভুক্ত না, সে আমাদের দলভুক্ত নয়। একজন ব্যবসায়ী সে যদি মানুষের সাথে ঠকবাজি করে, ধোঁকাবাজি করে, প্রতারণামূলক আচরণ করে, আল্লাহর কাছে সে ঘৃণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা থেকে বিচ্যুত, আর সাধারণ মানুষের কাছে কি সে প্রিয় থাকবে? ওই ব্যবসা কি টিকবে? ধোঁকাবাজির ব্যবসা বেশি দিন টিকে না। সে মানুষের কাছে ঘৃণিত হবে, মানুষ তাকে অপছন্দ করবে, তার কাছে মানুষ যাবে না, কাস্টমার তার কাছে যাবে না, যদি তার ধোঁকাবাজি প্রমাণিত হয় একবারের জন্য হলেও। প্রিয় বন্ধুগণ, অতএব একজন ব্যবসায়ী তার জন্য আবশ্যক হচ্ছে সত্যবাদিতা এবং সততার সাথে কি করা, ব্যবসা করা, আমানতদারিতা রক্ষা করা। কোনোভাবেই আমানতের খেয়ানত করা যাবে না, কখনোই মিথ্যা কথা বলে পণ্য বিক্রয় করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তিন শ্রেণীর মানুষ রয়েছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন না। তিন শ্রেণীর মানুষ এমন রয়েছে, সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউকাল্লিমুহুম ওয়া লা ইউযাক্কিহিম। তিন শ্রেণীর মানুষ এমন রয়েছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন না, মানে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের সাথে তিনি কথা বলবেন না, এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তখন এই কথা শোনার পরে সাহাবীগণ বলছেন, ফাকাদ খাবু ওয়া খাসিরু ইয়া রাসূলুল্লাহ মান হুম, হে আল্লাহর নবী, যদি বিষয়টি এমন হয় যে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না, কথা বলবেন না, তাদের গুনাহ মোচন করবেন না এবং তাদের জন্য কঠিন শাস্তি, তারা তো নিশ্চিতভাবে ধ্বংস, তারা নিশ্চিতভাবেই ধ্বংস হয়ে যাবে। তারা কারা হে আল্লাহর নবী? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সেই তিন শ্রেণীর মানুষ হচ্ছে এক নম্বর যে আল মুসবিলু ইজারাহু, যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরিধান করে, যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরিধান করে। দুই নম্বর হচ্ছে আল মুনফিকু সিলাতাহু বিল হালিফিল কাযিব, যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রয় করে, মিথ্যা কসম খেয়ে কাস্টমারের কাছে মালামাল বিক্রয় করে। তিন নম্বর হচ্ছে আল মান্নান, যে ব্যক্তি মানুষের উপকার করে তাকে খোঁটা দেয়। এই তিন শ্রেণী মানুষ, কয় শ্রেণী মানুষ? তিন শ্রেণীর। এক নম্বর হচ্ছে যে টাকনু নিচে ঝুলিয়ে কাপড় পরিধান করে। দুই নম্বর হলো যে মিথ্যা কসম খেয়ে মালামাল বিক্রয় করে, পণ্য বিক্রয় করে। তিন নম্বর হচ্ছে যে মানুষের উপকার করে খোঁটা দেয়। প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে একজন ব্যবসায়ী সে যদি মিথ্যা কসম খেয়ে তার মাল বিক্রয় করে, তাহলে কিয়ামত দিন তার এই ভয়াবহ পরিণত হবে। আলেমগণ এই গুনাহটাকে বলেছেন কাবীরা গুনাহ। এটা বড় ধরনের গুনাহ, ছোট কোনো গুনাহ না। প্রিয় বন্ধুগণ, আমাদেরকে সদা সর্বদা সত্যবাদী হতে হবে, সত্যবাদীর সাথে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের জন্য বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্য সত্যবাদীদের সাথে উঠা বসা করো, চলাফেরা করো, সত্যবাদীদের সাথে থাকো। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াকুমুল কাযিব ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, যে তোমরা সাবধান, মিথ্যা কথা বলবে না। মিথ্যা কথা মানুষকে পাপাচারের রাস্তা দেখিয়ে দেয়, আর পাপাচার মানুষকে জাহান্নামের পথ দেখিয়ে দেয়। ওয়া আলাইকুম বিস-সিদক ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, যে তোমরা সর্বদা সত্য কথা বলবে, কেননা সত্য কথা মানুষকে সৎ পথ দেখায়, নেকির পথ দেখায়, আর নেকির পথ মানুষকে জান্নাতের পথ দেখায়। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, অতএব আমাদেরকে সদা সর্বদা সত্য কথা বলতে হবে, সত্য পথে চলতে হবে, সত্যবাদীদের সাথেই থাকতে হবে, মিথ্যাবাদী থেকে দূরে থাকতে হবে, মিথ্যা কথা থেকে দূরে থাকতে হবে, মিথ্যা আচরণ, মিথ্যা সাক্ষ্য, এই সব কিছু থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। প্রিয় সাথী বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে আপনারা যারা ব্যবসায়ী, আপনারা দোকানে থাকেন, সেখানে নানা ধরনের মানুষ আসে, অনেক সময় ছেলেও আসে, মেয়েও আসে, অনেক সময় পর্দাওয়ালা মহিলাও আসে, বেপর্দা মহিলাও আসে। কিন্তু একজন দোকানদার যে আল্লাহকে ভয় করে, তার জন্যে এই ব্যাপারে তাকে সতর্ক হইতে হবে যে কোনোভাবে যেন কোনো পর নারীর দিকে সে দৃষ্টি না দেয়, অর্থাৎ নিজের চোখকে সে যেন অবনত রাখে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, হে নবী আপনি মুমিনদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে অবনত রাখে এবং লজ্জাস্থানকে কি করে, হেফাজত করে। আল্লাহ তাআলা নারীদেরকে এই কথা বলেছেন যে তারাও যেন তাদের চক্ষু নিচু রাখে এবং লজ্জাস্থানকে কি করে, হেফাজত করে। এই জন্য সাথী বন্ধুগণ, আমরা রাস্তাঘাটে চলার সময়, গাড়িতে অবস্থানের সময়, অথবা যে কোনো মার্কেটে শপিং মলে যাওয়ার সময়, বা যারা দোকান দিচ্ছে দোকানে থাকা অবস্থায় যখন কাস্টমার আসবে, অর্থাৎ কোনো অবস্থাতেই যেন আমরা পরনারীর দিকে লোলুপ দৃষ্টিতে না তাকাই। চোখ পড়ে গেলে সাথে সাথে চোখ কি করতে হবে, নিচু করতে হবে, অথবা পর পরনারীর শরীরে যেন আমাদের শরীর টাচ না হয়, এবার সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। ইচ্ছাকৃতভাবে কোনো নারীর গায়ে স্পর্শ করা জায়েজ না, এটা হারাম এবং জঘন্য কাবীরা গুনাহ। প্রিয় সাথী বন্ধুগণ, অতএব আমাদেরকে চক্ষু অবনত রাখতে হবে। তারপরে আরেকটা জিনিস যারা ব্যবসায়ী, যারা দোকানদার, তারা আলহামদুলিল্লাহ দোকানে পর্যাপ্ত সময় পান, ঠিক না বেঠিক? তারা যথেষ্ট সময় দোকানে অবস্থান করেন। এই সুযোগটা তাদের কাজে লাগাতে হবে। সবসময় জিকির আজকারের মাধ্যমে, দোয়া, তাসবিহ, কোরআন তেলাওয়াত, এই জিনিসগুলো তার মুখে যেন সবদা লেগে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান বিযিকরিল্লাহ, তোমার জিহ্বাটা যেন সদা সর্বদা আল্লাহর জিকিরে তরতাজা থাকে। ভাই, আপনি দোকান দিচ্ছেন, কাস্টমার এখন নাই, আপনি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো পাঠ করেন, তাহলে কি আপনার কোনো ক্ষতি হবে? এটার জন্য কি আপনাকে এক্সট্রা বিল দিতে হবে? আপনার বস, আপনার মালিক কি আপনাকে হিসাব চাইবে যে তুমি এই সময়টা জিকির করেছো কেন? প্রিয় সাথী বন্ধুগণ, হাদিসে আসছে যখন একজন মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, সুবহানাল্লাহ পাঠ করে, আলহামদুলিল্লাহ পাঠ করে, আল্লাহু আকবার পাঠ করে, সাথে সাথে জান্নাত তার জন্য একটা গাছ লাগিয়ে দেওয়া হয়। অতএব আপনি যদি চান জান্নাতে আপনার জন্য গাছ লাগানো হোক, আপনি দেখবেন সেখানে লক্ষ লক্ষ গাছ আপনার জন্য তৈরি করা হয়েছে। সেই গাছগুলো কিসের? স্বর্ণের তৈরি খেজুরের গাছ। সুবহানাল্লাহ, স্বর্ণের তৈরি খেজুরের গাছ। আপনি যদি চান তাহলে দেখবেন বেশি বেশি জিকির আজকার করেন, বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এগুলো পড়তে কি খুব কষ্ট হয়? আমরা এগুলো পড়া আমাদের খুব কঠিন। দুটো এমন কথা আছে যেগুলো আল্লাহর কাছে খুবই পছন্দনীয় এবং মুখে উচ্চারণ করতে খুবই হালকা, কিন্তু কিয়ামত দিন যখন আমলনামা ওজন করা হবে সেগুলো খুব ভারী হয়ে যাবে। সে দুটি কালিমা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা সবাই একবার পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাথী বন্ধুগণ, কথা লম্বা করতে চাই না। আরেকটি বিষয় যেটা আমার আমাদের ভাইরা বলেছেন সেটা হচ্ছে সালাত, সালাত, সালাত। সালাতের কোনো বিকল্প নাই। কালিমা পড়েছেন, আপনাকে সালাত পড়তেই হবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহর জিকির এবং সালাত থেকে যেন আমরা কখনোই গাফেল না হয়। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া লা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। সাবধান হয়ে যাও, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহর জিকিরের ব্যাপারে গাফেল করে না দেয়, আল্লাহর স্মরণ থেকে তোমরা যেন বিচ্যুত না হয়ে যাও। যে ব্যক্তিকে তার ব্যবসা গাফেল করে দিল নামাজ থেকে, জিকির থেকে, দোয়া থেকে, তার সন্তানদের কারণে যে নামাজ ছেড়ে দিল, আল্লাহর জিকির থেকে গাফেল থাকলো, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। তারা হচ্ছে কি ক্ষতিগ্রস্ত। এই সম্পদ কিনে আমরা কবরে যাব? এই যে এত কিছু করতেছি, শ্বাসটা বন্ধ হয়ে গেলে সব পড়ে থাকবে। আপনার সম্পদ আরেকজন হিসাব করতেছে, আপনার সম্পদ আপনার সন্তান, স্ত্রী, পরিবার হিসাব করতেছে। আপনি মারা গেলে কার কতটুকু পাওনা সে কিন্তু ঠিকই বুঝে নেবে। তাহলে কার জন্য আমরা করতেছি? হাদিসে আসছে, মানুষ যেটা খায় সেটা সেটা সম্পদ, যেটা পড়েছেন এটা আপনার সম্পদ, আর যেটা সদকা করেছেন আখিরাতের জন্য সেটা আপনার সম্পদ, আর বাকি সব অন্যের।
প্রিয় বন্ধুগণ, সর্বশেষ যে পয়েন্টটা বলবো সেটি হচ্ছে সম্পদের হক আদায় করতে হবে। কি করতে হবে? সম্পদের হক আদায় করতে হবে, অর্থাৎ যাকাত ফরজ হলে যাকাত দিতে হবে। আপনার দোকানে যেই পরিমাণ পণ্য আছে আপনি হিসাব করবেন, বছর শেষে হিসাব করবেন সব খরচ বাদ দিয়ে, যদি সেটা পঁচাশি গ্রাম স্বর্ণ কিংবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা এটা সমপরিমাণ যদি হয়, হ্যাঁ, সারা বছরে সব হিসাব নিকাশ বাদ দিয়ে এক বছর যদি জমা থাকে, তাহলে শতকরা আড়াই টাকা হারে আপনাকে কি দিতে হবে? যাকাত দিতে হবে। তার মানে এক লাখে আড়াই হাজার টাকা, দুই লাখে পাঁচ হাজার টাকা, এইভাবে করে হিসাব করে আপনাকে যাকাত দিতে হবে। ইসলামের পাঁচটি রোকনের মধ্যে একটি রোকন হচ্ছে যাকাত আদায় করা। তো সাথী বন্ধুগণ, আমরা আর কথা লম্বা করতে চাই না। আশা করি আজকের আলোচনা থেকে আমরা কিছু বিষয় পেয়েছি যেগুলো আমাদের জন্য খুবই জরুরি। আল্লাহ তাআলার কাছে দোয়া করবো রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ইসলামের এই সকল বিধিবিধানগুলো জেনে বুঝে মানার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন সবসময় দ্বীনের পথে আমাদেরকে চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন সব ধরনের হারাম কাজ থেকে, শয়তান ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন যারা ব্যবসা বাণিজ্য আছে আল্লাহ তাদের ব্যবসায় বরকত দান করুন, আল্লাহুম্মা আমিন। তাদের ব্যবসাকে যেন সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করুন, আল্লাহুম্মা আমিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা এখানে সমাপ্ত করছি। হাজা সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ, জাযাকুমুল্লাহ খায়রান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।